দেখে বোঝার উপায় নেই অত্যাধুনিক এই স্থাপনার অবস্থান ভূপৃষ্ঠের আধা কিলোমিটার গভীরে। মাটির নিচে গোপন এই ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম এমন সারি সারি স্পিডবোট দিয়ে সাজানো হয়েছে মাটির নিচে অবস্থিত স্থাপনাটি, যেগুলো থেকে আবার ছোড়া যায় ক্রুজ মিসাইল। দূরপাল্লার মিসাইল বহনকারী নৌযানও রয়েছে এই ঘাঁটিতে। ইরানের দাবি, জলপথে আইআরজিসির সক্ষমতা ব্যাপক হারে বাড়াতে সক্ষম এই আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি।
حجم وسیعی که امروز دیدیم در مجموع بخش کوچکی از توان نیروی دریایی است.
আজ যে বিশাল পরিমাণের সরঞ্জামাদি এখানে দেখছেন তা আইআরজিসির নৌবাহিনীর সক্ষমতার খুবই ছোট একটি অংশ। বিগত বছরগুলিতে যার বিকাশ ঘটানো হয়েছে, যুদ্ধে প্রতিপক্ষের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার জন্যই এভাবে তৈরি করা হয়েছে আমাদের নৌবাহিনীকে।
توسعه در نیروی دریایی اساساً بر اساس یک روند نامتقارن شکل گرفته که در اون ابتکار عمل هم در طراحی سامانه ها.
ধারণা করা হচ্ছে পারস্য উপসাগরীয় কোনো এলাকায় নির্মাণ করা হয়েছে ঘাঁটিটি, যেখানে আরও বেশ কয়েকটি ভূগর্ভস্থ নৌঘাঁটি রয়েছে ইরানের। অনিক রহমান, Jamuna news.